আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স তিন নম্বর branch, location Haji tiles market, Jason gate, Noalapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আপনাদের মাঝে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমরা মূলত তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা, এই তিনটা কোম্পানির ডিলার। আর আমাদের শোরুমও তিনটা, এটা হচ্ছে তিন নম্বর ব্রাঞ্চ। আর আগে পরে আরো দুইটা শোরুম আছে আমাদের। সো ভিউয়ার্স, আজকে আর আজকে টাইলস দেখাবেন আমাদের ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি খবর আপনার ভাই? অনেকদিন পরে দেখলাম।
এই তো ভাই নিয়ে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
জি, ভিউয়ারদের জন্য আজকে দেখবো হচ্ছে বারো চব্বিশ পিজিবিটি ওয়াল। এই একটা কালার দেখেন, বারো চব্বিশ বাথরুমের জন্য, ঠিক আছে? এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। তারপরে একটা কালার দেখেন বাথরুমের জন্য, এটা হচ্ছে বাথরুমের জন্য, এটা হচ্ছে কিচেনের জন্য। আপনার আমাদের ভিউয়ারদের জন্য এই একটা কালার, নতুন একটা মাল আসছে এটা।
একদম পলিশ মাল, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ফ্লোর পলিশ আর এগুলো পলিশ মানে সেম পিজিবিটি পলিশ।
জি জি, পিজিবিটি বলি।
এই যে এখানে লেখা আছে পিজিবিটি,
হুম,
আর এগুলো হচ্ছে একদম পলিশ। এর উপর তো পলিশ আর হয় না।
না না ভাই, এর উপর পলিশ না। তো তারপরে একটা কালার।
দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা দেখতে অনেক সুন্দর। আর এগুলো লাইট কালারের ভিতর, এগুলো আপনার লাগাইলে কিন্তু উজ্জ্বল হবে ঘরের ভিতর। জাস্ট এখানে স্যাম্পল রাখা হয়েছে আর কি, দুইটা করে সাজানো আছে।
জি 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 জি, তখন আরো সুন্দর দেখা যাবে।
আরো প্লাস যখন অ্যাড করবেন তখন আরো সুন্দর দেওয়া হবে।
তো আরেকটা কালার দেখাচ্ছি, যে একটা কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে?
মার্বেল শিটের ভিতর
জি, মার্বেল শিটের ভিতরে।
সে
তারপরে এই একটা কালার, এই একটা দেখেন, এটা হচ্ছে গিয়ে বাথরুমের জন্য, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন আমাদের কাছে, ঠিক আছে? তারপরে এই একটা কালার, এগুলো ভিউয়ার্স প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর দেওয়া যাবে, ঠিক আছে? এগুলো ম্যাচিং ফ্লোর গুলো দেখেন, ম্যাচিং ফ্লোর গুলো আমাদের কাছে বি গ্রেড স্টক আছে, প্রত্যেকটা মালের পিছনে বি গ্রেড লেখা থাকবে, ঠিক আছে? আর যারা অফার, জি ভাই বি গ্রেড আছে, এটা কোম্পানিতে বি আপনার সিল মারা থাকবে আর কি, ঠিক আছে?
উপরের স্যাম্পল বি গ্রেডের কোম্পানির লেখা,
জি, কোম্পানির লেখা এটা। যে আবার এগুলো কিন্তু লেখা থাকবে না, এই যে এই যে এই যে স্টিকারটা, এই স্টিকারটা কিন্তু আমাদের মালে থাকবে না, ঠিক আছে?
এটা আর কি, এটা
আপনাদের মালে থাকবে না, এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে স্যাম্পল দিয়ে, এটা হলো ফ্রির মাল।
মানে এটা শুধু আপনাদের যে কোড নাম্বার চেনার জন্য আর কি। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার চেনার জন্য জাস্ট এই যে দিছে এটা কোড।
জি জি, এটা আমাদের কোড নাম্বার ছিল না।
আর আপনাদেরটা কিন্তু একদম ফ্রেশ থাকবে, তাই তো না ভাই?
জি, আপনাদেরটা যেরকম থাকবে যেরকম, এই যে দেখেন আমরা আলাদাভাবে এটার মধ্যে কোড লেখা নেই, এটার মধ্যে কোড লেখা রাখি, ঠিক আছে?
এটা
এরকম থাকবে আর কি আপনারটা।
মানে এটা আর কি গোডাউনের এটা হচ্ছে দেখতে
জি জি জি। আবার ভিউয়ার্স এই যে একটা কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে।
হ্যাঁ, এটাও আপনার স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর একটা কালার আসলে। এটা আপনার লাগাতে ড্রয়িং বা ডাইনিং এর ভিতর এই একটা আছে, এইটার বলগুলো অনেক সুন্দর লাগে দেখতে, মানে ফুটবলের মতো আর কি।
জি ভিউয়ার্স একটা কালার আছে। জি এই দেখেন আরেকটা, এটা এটার পিছনে বি লেখা আছে, প্রত্যেকটা স্যাম্পলের পিছনে লেখা থাকবে এ গ্রেড বি গ্রেড। তারপরে একটা কালার।
এগুলো কি অফার আছে?
জি ভাই এগুলো অফার আছে, আমাদের কাছে অফার আছে এগুলো।
অফার কি মানে এটা কি অফার? যেরকম অনেক অফার দিলে আপনার এক সপ্তাহ থাকে, আর এটা কি কোনো টাইম টেবিল আছে?
না ভাই এটা হচ্ছে গিয়ে আমাদের এ গ্রেড অফার, ঠিক আছে? যখন ফ্যাক্টরিতে মালটা হয় তখনই আমরা পাই আর কি মালটা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে একটা কালার ভিউয়ার্স, তারপরে একটা কালার, এগুলোর সাথে প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর। এটা হচ্ছে গিয়ে এই গ্রেডের ম্যাচিং ফ্লোর, এটার মধ্যে কোনো কিছু লেখা নেই, ঠিক আছে? কার্টুনের কাছে গ্রেড এ লেখা থাকবে, ঠিক আছে? তারপর ভিউয়ার্স একটা একটা ভিউয়ার্স আমাদের কাছে হচ্ছে কাপ পিসের ভিতরে এই যে এই যে কিচেনের যে মালগুলো, এগুলো হচ্ছে কিচেনের মাল।
এগুলো হচ্ছে রান্নাঘরের দেখেন, জাস্ট ফোকাসটা দেখেন কত সুন্দর, মানে নিখুঁত, একদম প্লেন মাল, কোনো স্কেচ কিছু নাই, দেখতে অনেক সুন্দরই লাগে।
সো ভিউয়ার্স এগুলো প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা দেখেন।
এগুলো হচ্ছে রান্নাঘরের সবগুলো নাকি ভাই?
জি ভাই এগুলো সব রান্না করে। তারপরে ভিউয়ার্স এই একটা কালার আছে, এটা আমাদের কাছে দুটোটাই অফার আছে, কিচেন প্লাস হচ্ছে গিয়ে বাথরুম। বাথরুম হচ্ছে উপরেরটা, নিচেটা হচ্ছে কিচেন, ঠিক আছে?
দেখেন এই দেখেন এটা কাপ পিস দেখেন,
এর সাথে প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আমাদের কাছে দেওয়া যাবে, এগুলো ম্যাচিং আছে। তারপরে এই একটা কালার দেখেন ভিউয়ার্স, যারা পাহাড়ের ভিতরে যাচ্ছেন, পাহাড়ের ভিতরে গোল্ডেন গাছ, এই দেখেন কত সুন্দর একটা পাহাড়ের ভিতরে গোল্ডেন কালার।
এটা সোনালী কালারের ভিতর গাছ, হ্যাঁ গোল্ডেন শেড,
জি তারপরে আমাদের কাছে উপরেরটা অ্যাভেলেবল স্টক আছে, এগুলো সবই আমাদের কাছে দেওয়া যাবে, ঠিক আছে? তারপরে যারা আরো কিছু নিত্য নতুন কালার নিতে যাচ্ছেন তাদের জন্য একটা কালার আছে, দেখেন একটা কালার।
এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এখানে যে মানে বন জঙ্গলের মতো আর কি গাছ, আবার এদিকে পাহাড় আছে, আবার এই সাইড দিয়ে আছে, মাঝখানে নদী গেছে, আবার প্লাস নৌকা একটা আছে দেখি, এর ভিতর মাঝি দাঁড়িয়ে রয়েছে, মানে দৃশ্যটা আর কি অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই মাঝি। তারপরে যে এখানে যে ছোট করে একটা মানে কলসের মতো কি জানি একটা আছে, ঠিক আছে?
মানে মানে ওখানে ও আরো অনেক মানে দেখতে লাগিলে অনেক সুন্দর লাগবে আর কি।
জি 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 জি
এটা আর কোনটা আছে ভাই?
এই এটা একটা কালার আছে।
এটা আছে, প্লাস ওইটা আছে, এটা আছে।
জি জি ওইটাও আছে আমাদের কাছে। সো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সামনে।